বুলবুল্লা কই গেছে?
ওই আব্বা হ্যাঁ তো গোসা করে বাড়িতুন বাড়িতে কোনায় কোনায় ঘুরে বেড়ায়।
গোরক গই, তুই হাতের কথা কানে তুলিও না। বিদেশ বিদেশ করে, আরে বিদেশ কি জিনিস হাতে জানেনি?
কি আব্বা, বিদেশ যান কি খারাপ নেই কন? পশ্চিমবারে দুলিল্লা কুয়া যায় কত টিয়া হইসা হারাইছে।
দুলাল্লার লগে বুলবুলের তুলনা করিও না। দুলাল্লা যতদিন দেশে আসিল একটিও হাতে নষ্ট করেন, আই নিজের চোখে দেখছি। বন্ধু বান্ধবরে এক কাপ চাও খাওয়ানো, আর আন্ডা বুলবুল্লা বন্ধু বান্ধবের হিসেবে কত টিয়া যে আর নষ্ট করছে তুই চিন্তা করতে পারত না। আর হাতে এখন কোনো ক্যাশ টিয়া নাই, আই আড়াই লাখ টিয়া কোনাম তুই জোগাড় করবো?
আজ যা সারাদিনে একবেলা বাতও খানো।
না খাক, হাতের মতো ব্যাগ করলে হোলা এই গ্রামে ইজ্ঞ নাই। হাতের বিদেশ দনের কি দরকার? হাতে ছাড়া আর কোনো হোলা আছে না মাইয়া আছে? আর জমি জমা ঘর বাড়ি ব্যাগটা হাতেই হাইব, হাতের কাম করণের কি দরকার আছে শুনি?
বেড়া মানুষ সারাদিন বাড়ির ভিতরে বই বই থায়।
কিল্লাই বই থায়? হাতের কেউ বই থাকতে কইছে নি? শুনো বউ, বিদেশ খুব খারাপ জিনিস। বিদেশে যায় হাতে যদি কোনো খারাপ মাইয়া তালে হরি বিদেশে থাই যায়, তাহলে তুই আর আই হাতের ফিরাই আইন হাইতাম ন। আর শোনো, জামাই না কথায় নাচিও না, নিজের কথা ভাবো। হাগলেও নিজের কথা ভালো বুঝে। খালি যত সব ইয়া কাম করো।
আপনি এটা টাকা দিতেন না?
টিয়া থাকলে না দিমু।
টাকা না থাক, জমি তো আছে।
কি কইলি? এক ঘন্টা জমি কোনোদিন কিনছস নি? জমি বেচনের কথা কইতেছস?
আই তো আপনার লাই কোনো কিছু করতে পারতাছি না। আপনি ব্যাগ কাজ আবার বাধা দেন। আই কি দুনিয়া আপনার থন কম বুঝিনি?
তুই কিচ্ছু বুঝস না, কিচ্ছু বুঝস না তুই।
কিছু না বুঝলে বিয়ে করেছেন কে? বউয়ের কাছে কোনো মুখ আছে নি? যে জামাই সারাদিন ঘরে বয়ে হয়, হে জামাইয়ের কোনো বউ মানুষ মনে করেনি। আমি কি মানুষ নি? হ্যাঁ,
তুই মানুষ হইবি কেমনে? তোর মাথা কিছু আসেনি?
আপনি আরে টিয়া দিবেন কিনা কন?
তোরে এক টিয়া দিতাম না।
কোনায় যান, টিয়া দিবেন কিনা বলি যান।
টিয়া না দিলে তুই কি আরে দাদি কোপ দিবি নি? হ্যাঁ বাবরে,
জমি বেচতো না, উনি জমি নিয়ে কবরে যান, যান কবরে যান, জমি নিয়ে কবরে যান, জমি বেচতো না, জমি বেচতো না। ব্যাটকাশ কিল্লায়
মাম্মা কই বাটকাইছি
হারু ভালো হইতেছে না।
এগো আন্দোলন সেতিরিসিন কিনলে? হ্যাঁ
সে তোমার তো কি আই নাসুম, আই কি নাসুম, নাসুম এরকম কি নাসুম? হ্যাঁ ব্যাটকাশ কিল্লায় আরো বাটকাই। আরে
যেতে টেতে কোনো লাভ নাই। শুনেন, আপনার আব্বাই আপনার বিদেশ জানাই কোনো টিয়া হুঁসা দিত না, বুঝছেন নি? আপনার এই হারা জীবন আল্লাহকে ঘরে বই কাটাতে হইব।
তুমিও তাল দিছো না?
হায় হায় কই কি এত কথা না কয় আল্লাহকে এখানে কামে হাত লাগান। আইেন ঘর কাম এখন শুরু করেন।
কি করবো?
ঘর লিখবেন। শুনেন, জামাই বউ যদি এক লগে গল লাফে তাহলে একটা ইতিহাস হইব। আইেন ঘর কাম লাফেন, আইেন। কিসে? হ্যাঁ রেন কিনলে লাফেন, শরম লাগে কেন?